বলেন, আমার সম্মানের দাম কি এক লাখ টাকা? আর একটা মেয়ের ইজ্জত কি টাকার উপরে কি বিক্রি করা যায়? আপনারাই বলেন। আপনাদের কাছে আমার একটাই দাবি যে আমি টাকা পয়সা কিছুই চাই না।
ভালোবাসা প্রেমের সম্পর্ক, এক বছরের সেই প্রেমের সম্পর্কে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন তরুণী এই মেয়েটি যে নাকি সেই যুবকের সাথে একসাথে দশ দিন বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি পরবর্তীতে যেখানে সেই তরুণীর যে ভাষ্যমতে সেখানে বিষের বোতল হাতে সেই যুবকের বাড়িতে অনশনে বসেছে সেই তরুণী। তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে বিষ খেয়ে সে আত্মহত্যা করবে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে সেই তরুণীর কথা শোনাবো আপনাদের সামনে, যেখানে ভালোবাসার প্রেমের সম্পর্ক সেই তরুণী যে নাকি সেই যুবকের সাথে পালিয়ে যে, আর বর্তমানে যে করুণ পরিণতি, অবশ্যই সেই তরুণীর কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসান স্টোর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশিক রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, যেখানে এক তরুণী যে নাকি রাব্বি নামে এক যুবকের সাথে এক বছরের প্রেমের সম্পর্কে যেভাবে সেই রাব্বির সাথে পালিয়ে যেয়ে দশ দিন বিভিন্ন জায়গায় অবস্থান, এমনকি এক পর্যায়ে রাব্বি নামে সেই যুবকের পরিবার থেকে তাদেরকে ফিরিয়ে আনলেও সেখানে স্ত্রীর স্বীকৃতি না দিয়ে সেই তরুণীকে রাখা হয় বাবার বাড়িতে। দীর্ঘদিন যেভাবে সেই বিষয় নিয়ে কোনো সমাধান না পেয়ে সেই তরুণী যে নাকি সেই রাব্বি নামে সেই যুবকের বাড়িতে অবস্থান করে, এমনকি বিষের বোতল নিয়ে অবস্থানে সেই তরুণীর ভাষ্যমতে তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সেখানেই সে আত্মহত্যা করবে। সেখানে ভালোবাসা প্রেমের সম্পর্কে সেই রাব্বিকে ভালোবেসে সেই তরুণীর যে ভাষ্যমতে সেই বিষয় নিয়ে তথ্য দিতে দেখা গিয়েছে। চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আমি এই জিনিস খাই, সে যদি আমার বিবাহ না করে, সে আমার ইজ্জত নিয়ে নষ্ট করছে, সে যদি এখন আমার বিবাহ না করে তাহলে আমি এই জিনিস খাইয়া তার বাড়িতে আমি আত্মহত্যা করব। ছেলে আমার নিয়ে গেছে, তার সাথে আমার এক বছরের রিলেশন ছিল, তারপরে সে আমার বাগায় নিয়ে গেছে বাড়ির থেকে, নিয়ে গিয়ে বলছে আমার বিয়ে করব। সে আমার বিয়ে করে নাই, আমার দশ দশ দিন যাবত ভিন্ন ভিন্ন জায়গায় রাখছে, রাইখা তারপরে ওর আপু আর ওর মামা গিয়ে আমার নিয়ে আসছে। আসার পরে বলছে তারা যে আমার বিয়ে করাই আনবো, কিন্তু তারা সমাজে সবাই বলছে যে আমার এই জিনিসটা দেখা দিব, কিন্তু তারা কেউই দেখা দেয় নাই। আজও পর্যন্ত কেউ আমার বাড়িতে গিয়ে আমার একটা সান্ত্বনা পর্যন্ত দেয় নাই। আমার বাবা অসুস্থ, আর তার বাবা টাকা পয়সা অনেক কিছু আছে দেখে আমি বিচার পাইতাছি না। আমি থানায় গেছি, থানা থেকে আমার আমারে মানে দূর দূর ছেদ করে তারা দিছে। আমি কোর্টে গেছি, পিপিএ তদন্ত পাইছি, আজও পর্যন্ত আমার তদন্ত করতে আসে নাই। এখন আমি আপনাদের কাছে আপনাদের কাছে আমার একটাই দাবি, সে আমার ইজ্জত নিয়ে খেলামেলা করছে, আমি আমার ইজ্জতের বিচার চাই।
বাইশ তারিখ, বাইশ বারো দুই হাজার চব্বিশ।
এরপর দশ দিন থাকছেন।
জি, একত্রিশ তারিখে আমার বাড়িতে নিয়ে আসছে। আমি এই জিনিস খাই, সে যদি আমার বিবাহ না করে, সে আমার ইজ্জত নিয়ে নষ্ট করছে, সে যদি এখন আমার বিবাহ না করে তাহলে আমি এই জিনিস খাইয়া তার বাড়িতে আমি আত্মহত্যা করব। অ্যাডভোকেট কবিরও তাদের সাথে যোগ আছে, মানে ছেলের বাবার কি জানে লাগে বলেন, আমার সম্মানের দাম কি এক লাখ টাকা? আর একটা মেয়ের ইজ্জত কি টাকার উপরে কি বিক্রি করা যায়? আপনারাই বলেন। আপনাদের কাছে আমার একটাই দাবি যে আমি টাকা পয়সা কিছুই চাই না, আমি শুধু ছেলেরে চাই।
না,
কারণ ছেলে আমার নিয়ে গেছে, ছেলের আমার সামনে আনতে হইব, তারা ছেলের আমার সামনে আনেই না। আমার অ্যাডভোকেট কবিরে বলে ছেলে তো তোমার কথা বলে, তাহলে ছেলের কেন তোমার সামনে আমরা আনবো? তাহলে ছেলে যদি আমার কথা বলে তাহলে তারা কেন আটকে রাখবো ছেলের?
না, এটা ভিডিও আছে, ভিডিও
আপনারাই বলেন, আপনারাই বলেন। আপনাদের কাছে আমার একটাই দাবি।
হাতে কি এটা?
আমার হাতে এটা বিষ। মানে আখাউড়া উপজেলাতে নিয়ে আর্মি দিয়ে আমার আব্বুরে রিটার্নে নেওয়া হয়েছে, মানে নিয়ে তারপর কলার কুলারে ধরছে, আমার আব্বুরে মারধর করছে। যে জায়গায় আমরা নিলাম হলে ওই জায়গায় ওরা আমাদের আমার আব্বুরে হেনস্থা করছে। তো হেনস্থা করছে তো করছে, তারপরে ছেলেরা আমার কাছে সাথে থেকে নিয়ে আসছে, আইসা বলছে যে আমাদের বিয়ে শাদী করাইবো, কিন্তু করাই নাই, আমার বাড়িতেই না বুঝাইও দেয় নাই। আমার আমার এই রাস্তাটা দিয়ে আমি একা বাড়িতে গেছি, মানে অনেক মানুষ নানান মানুষ নানান ধরনের কথাবার্তা তো বলবে যেহেতু কাজ করছি। তারপরে ছেলের আমার সাথে কোনো কন্ট্রাক্ট করতে দেয় না। পরে আমি বলছি যেহেতু আপনারা স্টাম্প করতে পারবেন তো আপনারা আমার বিয়ে করে রাখেন, দুই বছর আমি পাঁচ বছর পরে যাবো, কষ্ট করে রইলে আমি আমার বাবার বাড়িতে থাকবো, তারা তাতেও রাজি না। কিন্তু তারা তারপরে ছেলের মা মানে আমার ওষুধ খাওয়াইছে, যদি আমার বাচ্চা কাচ্চা হয়ে যায় তার জন্য উনি আমার ওষুধ খাওয়াইছে যেন আমার বাচ্চা কাচ্চা না হয়। আমার বলছে যে আমি যেন এগুলো আবার কারো কাছে আবার না প্রকাশ করি। তারপরে আমার মানে রাস্তাঘাটে বের হইলে আমার নানান ধরনের বকাবাদ্য করে, অনেক খারাপ খারাপ কথা বলে যে ছেলের দিয়ে বিয়ে করে নিব না, মানে ছেলের বাপের দিয়ে বিয়ে করে নিব, আর অনেক কিছু। আর ছেলের বাপেও আমার অনেক খারাপ খারাপ বকাবকি করছে, ভালো করে নিয়ে আসছে আর খারাপ খারাপ বকাবকি করছে। তারপরে ছেলের বাপে মানে মেসেজ করছে যে যদি ছেলে প্রতিষ্ঠিত হয় সে আমার বিয়ে করায় নিয়ে আসবো, কিন্তু তারা মানে এরকম কোনো কিছুই না। ছেলের বাপে যে আমার সাথে মেসেজ করছে ওই মেসেজগুলোও আমার কাছে আছে। ছেলের মামানিও আমার সাথে মেসেজ করছে, বলছে যে আমি নাকি ছেলের ভুলা যেতাম, এসে তো বলে যে তোমার কোনো সময় নিব না, বাইল দিয়া তোমার নিয়ে বাড়ি দিয়েছে, আর অনেক কিছু অনেক কথাবার্তা, মানে নানান ধরনের আইডি দিয়ে আমার মেসেজ দেয়।
তরুণী সেই মেয়েকে যেখানে পিতা যেভাবে সেই সহযোগিতা করতে আসলে যেভাবে নির্যাতনের সম্মুখীন হয় সেই পিতার ভাষ্যমতে সেই রাব্বির পরিবার যেভাবে তাকে নির্যাতন করে, চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
দ্বারা হেনস্থা হবার কথাও জানান ভুক্তভোগীর বাবা।
নিচে তো আমার কলার দুইটা মেম্বার নিচে আমরা আমার শ্বশুর বাড়িতে আমার নিচে আমার আর আমার ওয়াইফে নিয়ে আসে, এরপর মেম্বারে ইয়া করছে, এরপরে আমার লগে আমার একটা ভাই আছিল।
ফোনটা নেওয়া হয়েছে, নিয়ে আসে এই মেম্বার তোমার এই কাজ হয়েছে না, তোমার এই কাজ হয়েছে না, তুমি এখানে আইনা হ্যাঁ রিমান্ড নিতেছে, আমি তো স্ট্রোক করে মারা গেলাম বলে এই কথা কইছে। এখন মেম্বার এখন এই পাইছে।
সেই বিষয় নিয়ে পুলিশ প্রশাসনের সহায়তা চাইলে যেভাবে পুলিশ প্রশাসন এমনকি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা ইনচার্জের যে বক্তব্য ছিল, চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
সম্পর্কের বিষয়ে বিবাহের দাবিতে তার প্রেমিকের বাড়িতে বা তার স্বামীর বাড়ির সামনে অবস্থান করতেছে। এসআই আব্দুল আলিমকে আমরা এখানে প্রেরণ করি অফিসার ফোর্স সহ। আমরা ভিকটিমকে ওখান থেকে উদ্ধার। এর প্রেক্ষিতে তারা বিজ্ঞ আদালতে একটা ধর্ষণ মামলা করেছে এবং মামলাটি পিবিআইয়ের কাছে তদন্তাধীন আছে। তো যেহেতু মামলাটি তদন্তাধীন আছে, এই জন্য আমরা এটা আমরা সার্বিক অবস্থা শুনে আমি ভিকটিমকে বুঝিয়েছি যে এটা যেহেতু বিজ্ঞ আদালত একটা নির্দেশনা দিবে, একটা রায় হবে, যদি তারা অপরাধ করে থাকে, ভিকটিমকে আমরা তার বাবার জিম্মায় দিয়েছি।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সম্পর্কে তথ্য পেলেন। ভালোবাসা প্রেমের সম্পর্কে সেই তরুণী যে নাকি সেই যুবকের সাথে দশ দিন বিভিন্ন স্থানে অবস্থান, এক পর্যায়ে সেই যুবকের পরিবার থেকে তাদেরকে ফিরিয়ে আনলেও তাদেরকে স্বামী স্ত্রীর কোনোভাবে মেলামেশার বিষয় নিয়ে তাদেরকে বিভিন্নভাবে সামাজিক স্বীকৃতি না দিলে যেভাবে সেই তরুণী যে নাকি বিষের বোতল নিয়ে যেভাবে সেই যুবক রাব্বির বাড়িতে অবস্থান করেছে, তাকে বিবাহ না করলে সে আত্মহত্যা করবে। পরবর্তীতে পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে ধর্ষণ মামলা জারি হলে যেভাবে সেই তরুণীকে তার পিতার কাছে ফিরিয়ে দেয়, এমনকি পরবর্তীতে সেই বিষয় নিয়ে সেই তরুণীর ভাষ্যমতে তাকে যদি বিবাহ না করা হয় তাহলে হত্যা করবে। অবশ্যই সেই ভালোবাসা প্রেমের সম্পর্কে সেই তরুণীর যে করুণ পরিণতি, অবশ্যই ভিডিও ক্লিপটি তৈরির মূল উদ্দেশ্য সচেতনতা, অবশ্যই ভালোবাসার প্রেমের সম্পর্কে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে সেই তরুণীর যে বর্তমানে করুণ পরিণতি, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।